আসসালামু আলাইকুম। আমরা গর্ভের বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে হবে তা জানতে বেশ কৌতূহলী হয়ে উঠি। আলট্রাসাউন্ড বা পরীক্ষা ছাড়াই বা পরীক্ষা করার সময় হওয়ার আগে জানতে ইচ্ছা করে গর্ভে বেড়ে ওঠা সন্তানটি ছেলে নাকি মেয়ে। প্রচলিত কিছু ধারণা থেকে আপনি এ সম্পর্কে একটা আইডিয়া নিতে পারবেন, কেননা প্রচলিত ধারণা বা কুসংস্কারগুলোর গ্রহণযোগ্যতা নেহায়েত কম নয়। প্রায় 60 থেকে 70% মানুষের বেলায় সঠিক ফল দেয়, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তাই আজকের ভিডিওতে থাকছে গর্ভাবস্থায় ছেলে বাচ্চা পেটের কোন পাশে থাকে এবং মেয়ে বাচ্চা কোন পাশে থাকে, এর প্রচলিত ধারণা এবং বিজ্ঞান কি বলে। চলুন দেখে নেই বিস্তারিত। একটা বহু পুরনো দাইমাদের গল্প। আপনার গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে ভুঁড়িটা নিচের দিকে ঝুলে যাবে। যদি সন্তান হয় কন্যা তাহলে উপরের দিকে ভুঁড়িটা বেশি হয়। গর্ভবতী মায়ের পেট যদি একটু নিচের দিকে হয়ে গোল একটা বলের আকারে ফুলে থাকে তাহলে ভাবি সন্তান ছেলে হয়। আবার যদি হবু মায়ের পেট বেশ ছড়িয়ে প্রায় পেটের উপরও অংশ নিয়েই ফুলে ওঠে তাহলে গর্ভস্থ সন্তান মেয়ে হয়। আপনার পেটটি দেখতে কেমন লাগছে? বাস্কেটবলের মতো নাকি তরমুজ? যদি সেটা বাস্কেটবলের মতো দেখায় সেটা লক্ষণ ছেলে সন্তানের, কিন্তু যদি সেটা দেখায় তরমুজের মতো তাহলে সেটা কন্যা। গর্ভাবস্থায় পেট বেশি ভারী মনে হলে মেয়ে শিশু হবে, আর যদি ভার কম অনুভূত হয় তাহলে ছেলে সন্তান হবে। শিশুটি যদি পেটের ডান দিকে আছে বলে মনে হয় তাহলে মেয়ে হবে, আর যদি সমস্ত পেট জুড়ে বা বাম দিকে অনুভূত হয় তাহলে ছেলে হবে। বিজ্ঞান কি বলে, সত্যিটা কি? গর্ভাবস্থায় পেটের আকার কেমন হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর, যেমন মায়ের পেটের পেশি, পেশির দৃঢ়তা বা মায়ের পেটের আকারের উপর, গর্ভস্থ সন্তানের আকার, মায়ের শারীরিক গঠন, মায়ের গর্ভের সন্তানের অবস্থান এবং ইউটেরাসে কতটা ফোলেট আছে। যারা আগে মা হয়ে গিয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে পেট নিচের দিকে এসেই ফুলে ওঠে। এর কারণ তাদের পেটের পেশি আগে থেকেই শিথিল হয়ে থাকে। গর্ভস্থ সন্তান ছেলে না মেয়ে এর উপর নির্ভর করে হবু মায়ের পেটের আকারের কোনো পরিবর্তন হয় না। এর সঙ্গে গর্ভস্থ সন্তানের লিঙ্গ নির্ধারণেরও কোনো সম্পর্ক নেই। আল্লাহ হাফেজ।